আসসালামু আলাইকুম। আমার পিছনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে চিলার। চিলার মূলত ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোতে ব্যবহার করা হয়ে থাকে স্পেস ঠান্ডা করার জন্য, অথবা মোল্ডিং মেশিনগুলো ঠান্ডা করার কাজে ব্যবহার করা হয়ে থাকে এই চিলার। চিলার প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে এয়ার কুল্ড চিলার, একটি হচ্ছে ওয়াটার কুল্ড চিলার। কম্প্রেসরের দিক থেকে চিলার চার প্রকার: centrifugal chiller, screw chiller, scroll chiller এবং রেসিপ্রোকেটিং চিলার। কাজের ধরন অনুযায়ী চিলার মূলত দুই প্রকার, একটি হচ্ছে ভেপার অ্যাবজর্পশন চিলার, একটি হচ্ছে ভেপার কম্প্রেশন চিলার। এখন আমি আপনাদের জানাবো এই চিলারটি আসলে কিভাবে কাজ করে থাকে। চিলার মূলত দুইটি পার্টিকেল নিয়ে বিভক্ত, একটি হচ্ছে রেফ্রিজারেন্ট আর একটি হচ্ছে পানি। রেফ্রিজারেন্ট এবং পানি কেন হচ্ছে এই চিলারে ব্যবহার করা হয় সে বিষয়টা আগে বলি। রেফ্রিজারেন্ট দ্বারা বা গ্যাস দ্বারা হচ্ছে পানিকে ঠান্ডা করা হয়, আর সেই পানি দিয়ে আপনি হচ্ছে স্পেস ঠান্ডা করবেন বা মোল্ডিং মেশিনগুলো ঠান্ডা করবেন। প্রথমে বলেছিলাম চিলার হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে এয়ার কুল্ড চিলার আর একটি হচ্ছে water cooled chiller. Air cooled কেন বলা হয়েছে সেই বিষয়টা বলি। এয়ার কুল্ড বলা হয়েছে যে চিলারে যে কন্ডেন্সারটা রয়েছে সেই কন্ডেন্সারটা যদি এয়ারের মাধ্যমে বা ন্যাচারাল বাতাসের মাধ্যমে ঠান্ডা করা হয়ে থাকে সেটি হচ্ছে এয়ার কুল্ড চিলার হবে। আর যেই চিলারটিতে আসলে শেল টিউব টাইপ কন্ডেন্সার থাকে বা ওই কন্ডেন্সারটাকে ঠান্ডা করার জন্য কুলিং টাওয়ার ব্যবহার করার প্রয়োজন হয়, সেই চিলারটি হচ্ছে ওয়াটার কুল্ড চিলার। চিলারের মাঝে আবার দুই টাইপের ইভাপোরেটর ব্যবহার করা হয়ে থাকে, একটি হচ্ছে shell and tube type evaporator আর একটি হচ্ছে বিপিএইচই বা ব্রাস প্লেট হিট এক্সচেঞ্জার। এই ছিল চিলার নিয়ে ছোটোখাটো একটি তথ্য। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো এইচভিএসি রিলেটেড ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।